যে মানুষটা হয়তো যাকে নিয়ে ঠাট্টা করছে সে অতটা ছোট হলো না, ছোট তো হলোই না, যে ঠাট্টা করছে সেই ছোট হলো।
এবার শুভশ্রীর উপর খেপে গেলেন অভিনেত্রী কোয়েল মল্লিক। কোয়েল মল্লিকের মেয়েকে কটাক্ষ করে কথা বলেছিলেন শুভশ্রী। শুভশ্রীর যে কথা শুনে শুভশ্রীর উপর রেগে যান কোয়েল মল্লিক। কোয়েল শুভশ্রীকে উদ্দেশ্য করে বলেন, মানুষকে ছোট করা, সে মানুষটা যতটা না ছোট হলো তার থেকে অনেক বেশি ছোট হলো যে মানুষটা এত বাজে একটা হিউম্যান করলো বা তাকে নিয়ে ঠাট্টা করলো। এরপর তিনি বলেন, যাকে নিয়ে ঠাট্টা করছে সে মানুষটা ছোট তো হলোই না, বরং যাকে নিয়ে ঠাট্টা করছে সে নিজেই ছোট হলো। শুভশ্রীকে কোয়েল মুখের উপর এমন জবাব দিলে কোয়েলকে রাইট বলে কমেন্ট করে চলেছেন অনেকেই। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, একদম ঠিক কথা বলেছেন, এর চেয়ে ভালো জবাব আর কি হতে পারে। আরেকজন লিখেছেন, শুভশ্রীর একদম উচিত হয়নি কোয়েলকে ছোট করার জন্য তার মেয়েকে কালো বলা, এর জন্য শুভশ্রীকে অবশ্যই সরি বলা উচিত। কেউ বা লিখেছেন, কোয়েল দিকে দেখেই বোঝা যাচ্ছে সেই কথাতে কতটা কষ্ট পেয়েছে। তো বন্ধুরা, কোয়েলের মেয়েকে কালো বলে শুভশ্রী ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।